আসসালামু আলাইকুম সবাইকে, পবিত্র ঈদ মোবারক। এটা আমার ঈদের দিনের ভিডিও। আমি হচ্ছে ঈদের দিনের সকাল থেকে রান্না স্টার্ট করে দিয়েছি, কারণ ঘরের পুরুষ মানুষরা কিন্তু সকালে ঈদের জামাতে যাবে। সো তো এর আগে কিন্তু মানে শ্যামাই বা অন্যান্য জিনিস রান্না করে রাখতে হবে। আমি শ্যামাইটা আগে রান্না করে ফ্রিজে রেখে দিয়েছি ঠান্ডা হওয়ার জন্য। আর এদিকে গরু মাংসটা আজকে বিয়েবাড়ির স্টাইলে রান্না করব। আমার রান্নার কালারটা কিন্তু খুবই সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। এটা খেতে অনেক মজা হয়েছিল। আপনারা যদি চান এটার আমি ফুল রেসিপি শেয়ার করব। আর ঈদের দিন কিন্তু মেয়েদের সকালে কাজকর্ম শেষ করে নিজেদেরকে একটু রেডি হতে হবে, তাই সকাল সকালে কিন্তু কাজটা স্টার্ট করে দিতে হবে। মাংসটা হয়ে গেছে, এখন আমি এটা জাল অফ করে দিব। আর এদিকে আমি চলে আসছি আমার ছোট্ট বাবুটার হাতে মেহেদি দিতে। আমার ছেলের হাতে মেহেদি দেওয়া আর চাঁদের রকেট পাঠানো সেম কথা, কারণ কি এই মুহূর্তের মধ্যে যে ও কখন হাত নাড়াবে কি আর বলবো। আর এইদিকে আমার স্বামীর থেকে যুদ্ধ করে আমি তিন হাজার টাকা সালামি নিয়েছি। সালামি পেয়ে আমি পুরোই উল্টো হয়ে গেছি, কি আর বলবো খুশিতে। আসলে সালামি পাওয়ার মজাটাই আলাদা। সালামি পেয়ে চলে গেলাম ফ্যামিলি সহ ঘুরতে, আমি, আমার ছেলে এবং আমার হাজব্যান্ড। তারপর আর কি আমার ছেলে খুবই এনজয় করেছে এখানে। ও অবশ্য কোনো রাইডে উঠতে চায়নি, কিন্তু এই রাইডগুলোতে সে খুবই মজা করেছে। এবং যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিবেন।